আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো and welcome to another video. তো গাইস অনেকদিন পরে কিন্তু ভিভেজ আইডিতে চলে আইছি, আর এখানে একটা রিজনের প্লেয়ার নিয়ে আমরা ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে দেখি রিজনের আরও দুইটা প্লেয়ার পড়ে যায়, একটা হইলো 12 আর একটা হইলো 75 নম্বর প্লেয়ার। তার মানে বুঝতে পারতেছো প্রথম ম্যাচে এতগুলো প্লেয়ার পড়ে যায়, তো ম্যাচটাতে কী হবে গাইস? তো ফুল ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বাট লাস্টে যায় যে এরকম একটা কাহিনী হয়ে যায় তার জন্য কিন্তু একদমই প্রস্তুত ছিলাম না। আর ভাই জোন পুষা জানোই, রিজনের লবিতে জোন পুষা যদি ভালোভাবে জোন পুশ না দেয় তাহলে ওই ম্যাচগুলো কিন্তু অনেক হার্ড হয়ে যায়। তো যাই হোক গাইস, এখানে কিন্তু রেফিনারিতে নেমে গেছি আর এখানে কিন্তু একটা P90 পেয়ে গেছি। চলো চলো গাইস, এদিকে আমার টিমমেটের উপর কিন্তু ফুড স্টেপ আসতেছে। এই যে যে এনিমি, মার মার ভাই, লাগে না। ওপি ভাই, এত শট মারলাম লাগে না, লাস্টে কিন্তু স্কোপ করে কিন্তু এদিকে মাইরা দিলাম। আর এই গান চেঞ্জ হয়ে যাইতেছে, শর্ট রেঞ্জে গান ছাড়া কি এখন বাঁচা যাবে? যাই হোক এখানে কিন্তু আমার ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে, তো একটা মেডিকিট মেরা লাইফটা একটু ফুল করে নিলাম। চলো চলো গাইস, এখানে স্ক্যানারে কিন্তু আরও একটা এনিমি ধরা খেয়ে গেছে। চান্দু আছে কোথায় ভাইয়া? দাঁড়াও দাঁড়াও, এটার আমার মারতে হবে, নাইলে টিমমেট এসে কিন্তু এখনই মনে করো বাটালি দিয়ে দিব। বাট গাইস এনিমিটা আছে কোথায়? নিচে আছে না উপরে আছে? নিচে তো থাকার কথা না, উপরটা চেক দিয়ে দিয়ে এই যে গাইস পায়া গেছে এখানে ইয়ার পিছে, বক্সের পিছে। আরে ভাই ধর পারছে দিয়ে এটা। চলো চলো গাইস, সুযোগ কিন্তু সদ্ব্যবহার করতে হবে। ও পে ভাই ডাউন করে দিছি। ওর কাছে কিন্তু গান আছে, তারপর ও না মাইরা দৌড় পারছে, বুঝলাম না কাহিনী। ভাই শর্ট গান ছিল। যাই হোক সমস্যা না গাইস, পোলায় ভয় পেয়ে গেছে বিবেশ দেখা। চলো চলো গাইস, সেখানে কিন্তু আমার টিমমেট বলে ওয়ান শটার ফেলাইছে, তো ওয়ান শটার কিন্তু নিয়ে নিলাম। আর এটা কিন্তু গাইস একদম চালাইতে পারি না, পোলা পাইনে যেভাবে চালায় ভাই আমি মনে করো ফায়ারই দিতে পারি না। বাট গান তো নিছি, কিন্তু এমন কোথায় একটা মাত্র এমো। তারপরে গাইস এদিকে টিমমেটেতে চায় কিছু এমো টেমো এদিকে ফালাইছে, দেন এমোটা নিয়ে নেই। দাঁড়াও, এখানে কিন্তু 20টার মতো এমো দিয়ে দিছে। দেন 20টা মনে হওয়ার সাথে সাথে বলে যে নিচে বলে আরও 10টা 12টা আছে। মানে ভাই না পাইলে তো নাই, আর পাইলে একদম পুরো বস্তা বইরা। তো যাই হোক গাইস, এখানে আর এনিমি না পাই এখানে কিন্তু ঘুরপাক খাইতেছিলাম। দেন এখানে ঘোরাঘুরি করতে করতে কিন্তু অনেকটা সময় কেটে যায়, আর কোনো এনিমি পাই না। দেন এখানে যখনই গাইস এইখানে এনিমি দেখি, সামনে কিন্তু অনেক দূর এনিমি, বাট এটিতে মারতে যাব তখনই দিয়ে আমাদের জোন পুষার কিন্তু শহীদ হয়ে গেছে। মানে কি বলবো গাইস, জোন পুষার এতবার মরে যা বলার বাইরে। এই কেটা ভাই সাপ, এটা দিয়ে আকাশে উড়াল দেওয়ান ধরছিল, ওই সময় কিন্তু ধরাটা খেয়ে গেছে। দাঁড়াও রিভাইভ দিয়াই। আরে চান্দুরে, আমার তো রিভাইভ দেওয়ার দরকার নাই, তো আমার টিমমেটের প্লাস লাগবে। তো বললাম যে তুমি যে রিভাইভ দিয়ে আসো তোমার প্লাস লাগবে। তো চলো গাইস আমি এনিমি মারি, আমার কাজ হইলো এনিমি মারা। চলো গাইস এদিকে আসে নাকি কেউ? ওই যে গাইস এখানে আরও এনিমি আছে, দাঁড়াও সাবধানে। এই গাড়ি আছে গাইস, গাড়িটা ফাটাই দিই কি বলো, নাইলে যদি বাইকে যায় আবার বাঘ দিয়ে তো যাইতে দেওয়া যাবে না, এদিক দিয়ে গাড়ি ফাটাইলে পরে যে ধরা যাবে। চলো চলো গাইস একটা দুইটা বেরো ভাই। ওই যে আরে বেচারা ভাই উপরে উঠছিল, বাট একটু কপাল নাকি খারাপ, উপরে উঠতে পারে না, এদিকে পড়ে গেছে। আর এই সময় একটা সুন্দর একটা হেডশট খেয়ে গেছে। চলো চলো গাইস দুইটা শেষ, এখন যে একটু লুটপাট করতে হবে।
আশা করা যায় ওইদিকে আরও এনিমি থাকলে তো মারতে পারবো, না থাকলে নাই। আর তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না গাইস, কী করতেছো, ভিডিওতে লাইক করে দাও। সামনে এনিমি, চলো ভাই, এটা না একটু আগে মারলাম উপরে, না কোনটারে মারলাম বুঝলাম না কাহিনী। বা রিজনের প্লেয়ার কোথায় আছে গাইস? রিজনের প্লেয়ার তো বুঝোই, ওরা কিন্তু গাইস সেই লেভেলে ফাইট করতে আছে, কোন দিকে জানি না। তো অনেকক্ষণ ধরে এখানে লুটপাট করতে করতে দেখি গাইস সময় শেষ হয়ে, মানে লুটই শেষ হইতেছে না। তো ইয়ারড্রপও লুট করি, আর এখানে আমার টিমমেট কিন্তু ট্রিটমেন্ট প্লাসগুলো নিয়ে নিতে আসে, যেহেতু প্লাস লাগবে বুঝোই তো ভাই, একটা ম্যাচ 17-18 মিনিট খেলা যদি বুইয়া না হয় তাহলে কিন্তু প্লাস পাওয়া যায় না, তাও এগুলা কিন্তু হিল প্লাসগুলো নিয়ে নিল। দেন এখানে একটা ইয়ারড্রপ লুট করে কিন্তু লঞ্চ প্যাড পাই, আর এটা দিয়ে কিন্তু সরাসরি দুই চোখ যেদিকে যায় এদিকে কিন্তু মাইরা চলে আসি। আর আসার সাথে সাথে গাইস দেখি উপরে নেমি, চলো চলো গাইস কিল তো মনে করো মজা করে নিতাম। এই ক্যাটারে ভাই মারে কেমনে দেখো, ওই দেখো ওর পুরো শরীর দেওয়া যায়। আরে বেচারা রে বেচারা ভাই, ওদিকে আমার টিমমেট মারতে গেছে, আর এদিকে কিন্তু আমার হাতে ধরা খেয়ে গেছে। চলো চলো গাইস এদিকে কনফার্ম দিয়ে দিছি, নিচে আরও এনিমি আছে, দাঁড়াও দাঁড়াও গাইস SBDY আছে, ওই যে ভাইরাও চান্দু রেডি ওয়ান, আরে লাগে না ওপি ভাই, স্কোপিং মেরে দিছি, কোনো সার নাই। আরেকটা আছে, চল। আরে রে 99-এর একটা শট খেয়ে কিন্তু মেরে গেছে, আর স্কোরটাও ওয়াইপ আউট হয়ে গেছে বেচারা গো, কষ্ট। আরে ভাই যাই হোক, এখন কিন্তু আর এখানে এনিমি নাই। দেন গাইস এইদিকে ঘুরা টুরা নিচে নেমে গেছি, আর নিচে নেমে যখনই বেন্ডিংয়ের ওইদিকে যাব তখন আবার দেখি এইখান থেকে কে জানি ফায়ার দেয় টাওয়ারে বসে। চলো গাইস টাওয়ার ম্যানেরে কিন্তু এদিকে পায়া লাইছি, দাঁড়াও চান্দু, আরে লাগতেছে না ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, কেমনে চাতা দিছি, এক শট কিন্তু লাগাই দিছি, আর একটা শট কোনোভাবে লাগাইলি হয়। চলো চান্দু, আরে সোনিয়া বানাই দিছি রে। চলো চলো গাইস টাওয়ার ম্যানের কিন্তু মেরা দিছি। আর এদিকে গাইস দেখতে দেখতে 9-9টা কিল করে ফেলাইছি। চলো চলো গাইস আরামসে একটু লুটপাট তো নাই কারো কাছে, কি লুট নিমু। আরে রে এটি কোনো কথা ভাই, জোন পুষার আবার মরে গেছে ভাই, এত এত টোকেন নিয়ে মরে গেলে লাস্টে যায় রিভাইভ দিব কেমনে? মানে জোন পুষার তো লাস্টে যায় রিভাইভ দেওয়ার জন্যই। তো এখান থেকে গাইস অনেক হোল করতে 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 কিন্তু এই পর্যন্ত চলে আসি। হোল বলতে গিয়ে আর কোনো এনিমি পাই না, দেন যেদিক দিয়ে গেছি ওই দিক দিয়ে কিন্তু চলে আসি। আর আইসা কিন্তু ফাইনালি এদিকে লঞ্চ প্যাড মেরে কিন্তু জোনে চলে আসি। চলো চলো গাইস আমাদের জোন পুষারের যে কাহিনী ভাই, আমার তো মনে করো একদম পুরো সতর্ক খেলতে হবে, সাবধানে খেলতে হবে, মানে বুঝুই তো ভাই জোন পুষার মরতেই আছে, 2-3 বার মরে গেছে অলরেডি। চলো চলো গাইস একটারে কিন্তু ডাউন করে দিছি। আর এটা কিন্তু গাইস ছিল ফার্স্ট ম্যাচ, তাও আবার লেরকি ক্যারেক্টার লয়ে এসেছি। আর আমার মাইক কিন্তু গাইস দেখতে পারতেছো ব্যান আছে, মানে বন্ধ আছে 2 দিনের জন্য। 2 দিন পরে কিন্তু মাইক খুলবো। বাট ভাই আমি এখানে বোবার মতো একা একা খেলতে আছি, হেল্প মি ফলো মি এই সে বক্কর চক্কর কয়া, বুঝতেই পারতেছো কত কষ্ট। তো চলো গাইস সমস্যা নাই, ফাইনাল কিন্তু 10টা কিল হয়ে গেছে। আর জোনও কিন্তু আর এই জোনে চলে এসেছি। আমার টিমমেটটা মারলো কেডা ভাই এই জোনের ভিতরে। চলো গাইস যখন বাইচে আসি তো রিভাইভ দেওয়া যায়, একটা চান্স নেবো নাকি ভাই রিল্যাক্সে।
চলো গাইস রিস্ক নিয়ে কিন্তু জোনে চলে আইছি। আর এখানে কিন্তু রিভাইভ পেয়ে দৌড় পারতে হবে, দৌড় পারো, আরে দৌড় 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 দৌড়। ওই যে আরেকজন ওয়াল মেরে হিল দিতে আছে, লাইফ বাড়াইতেছে, বাট কোনো কাজ হইলো না। এখানে কিন্তু আরেকবার ডাউন হয়ে গেছে। তো এখানে আরও একটা মেডিকিট মেরে কিন্তু এদিকে ওরে বাঁচিয়ে দিলাম। একটা টিমমেট বাঁচিয়ে রাখা কিন্তু অনেক মানে টাফ, লাস্ট পর্যন্ত এই লাস্ট মোমেন্টে আইসা সবাইরে বাঁচিয়ে রাখতে হবে। চলো একটা ডাউন, একটারে কিন্তু ডাউন দিয়ে দিছি, বাট এদিকে আমার টিমমেট কেউ নাই রাশের মতো ভাই, আমার একাই রাশ করতে হবে, কিছু করার নাই। যেহেতু একটারে ডাউন করছি তো এখন রাশ দেওয়ার সময়। চলো চলো গাইস, এখানে সবগুলো কিন্তু নিচে চলে আসছে, যাক সমস্যা নাই, এটারে ধরতে হবে। চলো এই দেখো ভাই কি সোলো ওয়ান শটার চালাইতেছি, আরে রে লাগে না কা লাগ ভাই। চলো গাইস একটারে কিন্তু ডাউন করে দিছি, আর এইদিকে আরেকটা। চলো ও ভাই এসবিডি দিয়ে দুইটা মাইরে মেরে দিছে, কেডা এম টুবি মারতাছে শালা পুত, দেখছো কোন জায়গায় বয়ে বয়ে এম টুবি খোঁচাইতেছে। দাঁড়াও আগে মেডিকিটটা মাইরা লই, তারপরে তোমার চান্দু এসবিডি মারো। দাঁড়াও আইতেছি, রেডি 1 2 3 লও। আয় হায়, এটি কোনো কথা, আমার টিমের দুইটা শেষ ভাই। এদিকে ফাইট করতে না করতে ওইদিকে দুটোটা শেষ, মানে ওরা কার লগে ফাইট করলো কেমনে মারলো বুঝলাম না ভাই। এদিকে আমি একলা 2-3টা লগে ফাইট করে মেরে দিলাম, আর ওইদিকে ওরা কাগো লগে ফাইট করে মেরে গেলো বুঝতে পারলাম না। এদিকে কিন্তু জোন পুষার আছে আর আমি আছি, আর আমার টিমমেট কিন্তু দুইটাই লাস্ট সময় কিন্তু মরে গেছে ভাই। এখন রিজনের প্লেয়ারগুলো বাচ্চা আছে, এখন যদি মরে যায় তাহলে হইব। দেখা যাক জোন পুষার রিভাইভ দিলে দেখা যাক কিছু একটা করতে পারি কিনা। যেহেতু বাচ্চা আছি, যদি ওরা রিভাইভ পায় তাহলে কিন্তু ম্যাচটা ঘুরে নিমু। চলো চলো গাইস, এখানে কিন্তু একটা আছে, এটাই কিন্তু আবার আমার মারতে আছে। দাঁড়াও এইটারে কিন্তু আর বাইরেতে দিম না, জোনে এসবিডি ওয়াই আছে ভাই, বুঝতে পারতেছো, মারলেই কিন্তু মনে করো বেশ বিশ ভেঙে যাব। চলো গাইস গাড়ি, এটা কি জোন পুষা নাকি? আহা হা রে বেচারা মুখের সামনে এলিমিনেট হয়ে গেল। এ ভাই জোন পুষারও তো মেরে গেছে, এটি কোনো কথা? এখনও 9টা 10টার মতো এনিমি আছে, জোন পুষার মেরে গেছে রিভাইভ না দিয়া, মানে কি জোন পুষ দিল ভাই বুঝলাম না কাহিনী। এখানে ইজি রিভাইভ দেওয়ার কথা, বাট এখানে জোনের ভিতরে যায় রিভাইভ না দিয়ে মরে গেলে, এটি কোনো কথা ভাই? এখন একলা একলা কী করবো, একটা বিপদে পড়ে গেছি না।
এটাই ভাই।
এ আবার কাটাইতেছে ভাই বাইক লিয়া।
ওকে তোমার ভাই, আমি কাস্টমার ট্যাপ করেছি, ভাগ করে দিয়ে
চলো চলো, এ রিজনের প্লেয়ার গাইস, ধরো ধরো চান্দু এক শট ভাই, রিজনের প্লেয়ারটা ওই যে 75 নম্বরটা।
এটা এখানে ভাগ করে দিয়ে
চলো গাইস, ওরে ভাই মাত্র 3 লাইফে বাইচা গেছি, কপালটা কি ভালো রে। যাক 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 সমস্যা না গাইস, মাত্র 5টা এনিমি আছে, রিজনের প্লেয়ারটি না থাকলে হয় ভাই। এ এদিক টিমমেট থাকলে কিন্তু আবার ঝামেলা হয়ে যাবে একা একা। চলো চলো ওয়ালটা ফাটায় চালু চলো বের হয়ে যাই গাইস। আমি কিন্তু একা আছি, আমার টিমমেট সব শেষ ভাই, ওরা যদি রিভাইভ পেতো তাহলে একটা ভালো কাজ হইতো না। চলো চলো এদিকে একটা পড়ছে, আরে রে ড্যামেজ দিয়ে দিছে, ফুল ড্যামেজ। আরে ভাই এখানে আর কি করবো গাও, মনস্টার ট্রাকে যে রিজনের প্লেয়ারটা বাচ্চা আছে, বাট ওর টিমমেট 75 নম্বরটারে কিন্তু মাইরা দিছি।
তো কিছু করার নেই গাইস, একা একা ভাই কি আর কোনো মনস্টার ট্রাক, তারপরে দুই দিকে তো হামলা, তার আগে মেরে গেছি।
মারে নাই বাথরুমে গেছি
যাই হোক সমস্যা না গাইস, এবার কিন্তু ভুইয়া নিতে পারলাম না, তো নেক্সট টাইম ভুইয়া নেওয়ার চেষ্টা করব।
বাথরুম থেকে থেকে।
তো গাইস আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন আসলে গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর নেক্সট টাইম কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। ভাই জোন পুষার একটা বারও রিভাইভ দেয় নাই, মানে কি বলবো। যাই হোক গাইস আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।